ঝোড়ো হাওয়া কবে?
40 থেকে 50 কিলোমিটার আজকেও আছে, আজকেও আছে, আজকেও আছে, কালও আছে, পরশুও আছে, পরশু 30 থেকে 40 কিলোমিটার বেগে।
আজকেও আছে। আচ্ছা
কলকাতাতে প্রতিদিনই আপনার ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, খালি একদিন বাদ দিয়ে 27 তারিখটাতে নেই।
আচ্ছা, নিম্নচাপ যেটা হবে, নিম্নচাপ অক্ষরেখা, তার জন্য কি বৃষ্টির পরিমাণ বাড়তে পারে?
নিশ্চয়ই বৃষ্টির পরিমাণ তো অবশ্যই বাড়তে পারে, কারণ নিম্নচাপটা যত দরুন এগোবে বৃষ্টিটা আস্তে আস্তে তখন যখন নিম্নচাপটা হচ্ছে সমুদ্রের উপরে, তখন বৃষ্টিটা পুরোটা সমুদ্রেই হবে। তো যত নিম্নচাপটি এগোবে তত বৃষ্টিপাতটা ল্যান্ডে হতে শুরু করবে।
এটা কি আমাদের এদিকে আসার বোঝা?
এই মুহূর্তে বলা যাচ্ছে না, এই মুহূর্তে বলা যাচ্ছে না, আমরা ওটাকে ওয়াচ করছি আর কি।
আচ্ছা,
যেই ফর্ম হবে তখন থেকে আমরা ওয়াচ করতে পারবো, বুঝতে পারবো কিভাবে যাচ্ছে। ঠিক আছে।
কলকাতা ও আশপাশের জেলাগুলিতে বৃষ্টির কিরকম সম্ভাবনা?
প্রথম কথা, এই কলকাতা এবং আশপাশের জেলা এবং শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই আগামী 7 দিনে ইনক্লুডিং টুডে প্রতিদিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তফাৎ হচ্ছে এইটাই যে কোনো কোনো দিন কোনো কোনো জেলার অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কোনো কোনো দিন কোনো কোনো জেলার অনেক জায়গা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং কোনো কোনো দিন কোনো কোনো জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এবং কোনো কোনো দিন কিছু কিছু জেলার দু এক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। এবং ডিটেল ইনফরমেশনটা আপনাদেরকে সাথে শেয়ার করা হয়েছে, আমাদের যে ওয়েদার গ্রুপ সেখানে পেয়ে যাবেন, সেখানে ডিটেল পেয়ে যাবেন আর কি, কোন দিন কোন জেলায় কীরকম বৃষ্টিপাতের ডিস্ট্রিবিউশন। এছাড়া আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে মোটামুটি অ্যাটমসফেরিক কন্ডিশন যথেষ্টই ফেভারেবল, যার ফলে আগামী 2-3 দিনের মধ্যে কেরালাতে সাউথ ওয়েস্ট মনসুন অনসেট করার সম্ভাবনা আছে। অর্থাৎ আমরা ফোরকাস্ট করেছিলাম 27 তারিখে, তারও আগে মনসুন ঢুকে যাচ্ছে 24-25 তারিখে, ঠিক আছে, এবং ঢুকে যাচ্ছে। এবং এছাড়া আর একটা ব্যাপার হচ্ছে 27 তারিখে আপনার একটা 27 তারিখে একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, 27 তারিখে আপনার পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন যে উত্তর বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরে আজ 27 তারিখ নাগাদ একটি নিম্নচাপ অঞ্চল ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং এই নিম্নচাপটি পরবর্তী 2 দিনে স্পষ্টতর, অতি সুস্পষ্টতর নিম্নচাপে পরিণত, মানে ওয়েলমার্ক লো প্রেসার পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার ফলে আপনার 28 তারিখে কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
এছাড়া পশ্চিমবঙ্গে আপনার এই সপ্তাহে প্রায় প্রতিদিনই সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়ার গতিবেগ ভ্যারি করছে বিভিন্ন দিন বিভিন্ন জায়গায়, কোথাও কোনো দিন 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও কোনো দিন 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও আপনার 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টাতে। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে কিছু কিছু জেলাতে কিছু কিছু দিনে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এবং অ্যাকর্ডিংলি বিভিন্ন জেলাতে বিভিন্ন দিনে সতর্কবাণী বার্তার কালারও বিভিন্ন অ্যাপ্রোপ্রিয়েট কালার দেওয়া হয়েছে। কোনো দিনে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোনো দিন হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এটা আপনারা ইন ডিটেলস আপনারা বুলেটিন থেকে পেয়ে যাবেন আর কি।
আজকে কি কমলা সতর্কতা কোথাও আছে?
হ্যাঁ, আজকে কমলা সতর্ক আছে, তবে কলকাতাতে নেই।
আচ্ছা।
আজকে যে যে জেলাগুলিতে কমলা সতর্কবার্তা আছে সেগুলো হচ্ছে দক্ষিণবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। বীরভূম এবং পশ্চিম মেদিনীপুরে আপনার দু এক জায়গাতে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এবং অন্য জেলাগুলো যেগুলোর নাম বললাম তার মধ্যে সেই জেলাগুলোতে অ্যালং উইথ বীরভূম, পশ্চিম মেদিনীপুর সমেত এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গ কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে, ওখানেও দেওয়া হয়েছে।
কলকাতায় কি ভারী বর্ষণের কোনো সম্ভাবনা আছে?
নো, ভারী বর্ষণের সম্ভাবনা নেই।